চোখ খুলে দেখো নাকি। হ্যাঁ কি?
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। চেন্নাইতে ওমবাবু সকালবেলা ঘুম থেকে উঠেই তার মামার সাথে খেলতো।
হ্যাঁ।
এখন কিন্তু তা নয়, এখন ঘুম থেকে উঠেই বলবে দাদু, দিদা, ননি, চিচি বাইরে।
হুম,
তারপরে যদি আমি না উঠি ঘুম থেকে, আমাকে ডেকে উঠাবে, বলবে ওটো ওটো।
ওটা কার কোনির?
কি মুশকিল, এখন বাচ্চাই তার মাকে ঘুম থেকে উঠাচ্ছে। যাকগে, বাবাকে দেখো, বাবা তার সকালবেলার ডিউটি করছে, বাবা এদেরকে খাবার দিচ্ছে। বাবার ডিউটি সকালবেলা এদেরকে খাবার দেওয়া।
এদিকে আয়, বাবা।
সকালবেলা ঘুম থেকে উঠে ওমবাবু যেমন সবার সাথে খেলে, আমিও কিন্তু সাইকনিদের সাথে খুব মজা করি।
না, ওটা চেরি নয়। এই চাটা না, চাটা না। চোখ খুলে দেখো নাকি বুলবুলিটা আমার বিয়ে করেছে। এই যে খাওয়া হয়ে গেল চেরি। উনি এখনো খাচ্ছে,
কনি কিন্তু নিজের খাবার খাওয়ার পর একবার দেখবে সবার বাটি যে কারো কিছু বেঁচে আছে কিনা, বেঁচে থাকলে ও খেয়ে নেবে।
দেখলো কিছু নেই, এবার ভাগো ভাগো ভাগো, আয়।
তবে ও না এরকম না, ও শীতকালেই এরকম করে। যখন গরম পড়বে তখন ও খেতেই চায় না, তখন ওকে এতটাই আদর করে খাওয়ানো হয়, বোধহয় ওমকেও আমি এত আদর করে খাওয়াই না।
ও ও বাবা, বল তো বাবা, কোনি? হ্যাঁ কি? হ্যাঁ কি? ননি।
এত মিষ্টি লাগে না আমার শুনতে এই ননি শব্দটা।
কি বললো? যা। আচ্ছা এবার বলো তো বাবা, চেরি বলো। চিচি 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 চিচি। যা। এই এই এই, কি খেলা এটা তোর? কি খেলা? হ্যাঁ, কি করছে রে কোনি? কোনি কি করে? হ্যাঁ, তিনি খেলনা পাচ্ছে না তো বত্তা দিয়ে খেলছে, বত্তা দিয়ে, বত্তা দিয়ে, বত্তা দিয়ে। একজনকে দেখ, একজন আদর খাওয়ার জন্য চলে আসছে। এটা কুলকুলি, কুলকুলি বুড়ি। ঝাঁটা নিয়ে দৌড়ায়, ঝাঁটা ঝাঁটা। এই এটা কি করছিস তুই? ঝাঁটা লাগবে বাবা, কনির গায়ে রেখে দাও, কনির গায়ে ঝাঁটা লেগে যাবে। কনি কেন ডাকলাম আমি ওকে যে চলে এসেছে, আদর খাবে। হ্যাঁ, আদর খাবে, চলে এসেছে, আদর খাবে, দিবে না আদর একজন। হ্যাঁ, কেন আমি কনিকে ডাকলাম? কেন আমি কনিকে ডাকলাম? চলে আসছে চিচিলিটা, চিলচিলিটা, চিলচিলি। আর ওই যে একজন আসবে।
এই যে দাদা বেরিয়েছে, এবার দাদার সাথে সাথে ওমবাবু একটু ঘোরাঘুরি করবে। এই চেরি আছে না, চেরির একটা মজাদার বিষয় আছে। আমি যদি কনিকে ডাকি বা শ্যাগিকে ডাকি, সাথে সাথে চেরি চলে আসবে, অন্য কাউকে আদর করতেই দিবে না, সবসময় ওকেই আদর করতে হবে। একটু পরে কনি সোয়েটারটাও খুলে দিলাম।
ননি ননি কনু কনি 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 ডাকে, কনি ডাক, কোনো, হ্যাঁ বাবা, কনি ডাক।
সারাদিন তো আর সোয়েটার পরে থাকতে পারে না, যখন রোদ হয় তখন সোয়েটারটা খুলে দিলেই ভালো, গায়ে তো এমনিতেই অনেক লোম।
ও দিদি খাচ্ছে বাবা। কনি একবারে গুলগুলি গুলগুলি গুলগুলি। হ্যাঁ কনি।
বিকেলবেলা একটু গ্রামের দিকে বেরিয়েছি। কি সুন্দর লাগছে না ছবিটা, সূর্যটা কি সুন্দর হয়ে আছে। দাঁড়াও জুম করে দেখাই। কিছু ট্রাক্টরও চলছে, কি অপূর্ব লাগছে দৃশ্যটা। আর সূর্যটা হয়ে আছে একদম লাল, মোবাইলে অত ভালো করে বোঝা যাচ্ছে না। অন্যদিকে মা, ওমবাবু, পপি বৌদি আর হর্ষদেব এরা সবাই মিলে যাচ্ছে, আমি যাচ্ছি পেছন পেছন। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি এক মুড়ির মিলে। তবে মুড়ি নিতে না, আমরা যাচ্ছি চাল ভাজা আনতে। চাল ভাজা মানে হলো আমরা বাড়ি থেকে চাল নিয়ে যাব, সেখান থেকে ওরা একদম ভেজে দিবে, চাইলে মুড়ি ভাজাও বানিয়ে দিবে। শুধু চাল আর মুড়ি না, বাদাম ভাজা, ছোলা ভাজা সব কিছুই নাকি বানিয়ে দেয় এখানে। এই মিলটার বেশি দিন হয়নি, মাও আসছে এই প্রথমবারই। চাল মুড়ি সব কিছুই নিচে রাখা আছে, আর সবাই দেখো মিলের মধ্যে খালি পায়ে ঢুকছে। এটা হলো মুড়ি বানানোর মেশিন। প্রথম গোল যেটা আছে সেটার মধ্যে চাল দিয়ে তার মধ্যে লবণ আর জল দিয়ে মিক্সড করছে।
তারপরে এখানে একটু আরো গরম হলো, তারপরে আবার আরেকটু এখানে গরম হলো, তারপরে এখানে ভাবছে একবারে।
কি সুন্দর লাগছে, চালগুলো দিচ্ছে আর সেইগুলো সাদা সাদা মুড়ি হয়ে একবারে বেরিয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এখানে দাঁড়াতেও বেশ ভালো লাগছে, একদম গরম, শীতকাল সেই জন্যই ভালো লাগছে। গরমকালে এনাদের কিন্তু বানাতে বেশ কষ্ট হয়। দাঁড়াও তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। এটা হলো প্রথম গোল, যেখানে চালের মধ্যে লবণ জল মিক্সড করা হচ্ছে। সেখান থেকে ট্রান্সফার হচ্ছে এই দ্বিতীয় গোলের মধ্যে। এখানে কিছুক্ষণের জন্য চালটাকে ভাজা হচ্ছে, সেখান থেকে আবার ট্রান্সফার করা হচ্ছে এই 3 নাম্বার গোলে। সেখান থেকে আবার কিছুক্ষণ ভাজার পর তাকে ট্রান্সফার করা হলো এই 4 নাম্বার গোলে। আর এই 4 নাম্বার গোল থেকে পারফেক্ট মুড়ি হয়ে বেরিয়ে গেল। এই দেখো চালগুলো দিল আর কিছুক্ষণের মধ্যে এক একটা করে মুড়ি হয়ে গেল রেডি। কি সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম ফুলের মতো। তবে আমরা এখানে এসেছি চাল ভাজার জন্য। পপি বৌদি বলল যে চাল ভাজাগুলো নাকি একটু লাল লাল করে বানালেই ভালো, তাহলে নাকি অনেক দিন পর্যন্ত চাল ভাজাগুলো কড়কড়া থাকে।
ও এগুলা ভালো হচ্ছে তো, এগুলা বাড়িতে আমরা।
তোমরা কি muri কিনতে এসেছো? muri কিনতে এসেছো? হ্যাঁ,
নিয়ে আসলাম।
আচ্ছা,
ওইগুলো ভালো হচ্ছে, এই মুড়ি। দেশি।
এটা দেশি muri আর ওটা বিদেশি। তো ওটা, এটা খেতে আর ওটা খেতে মধ্যে কি ডিফারেন্স খাওয়ার মধ্যে?
এটা বাড়ির হাতে ভাজা মতো টেস্ট খেতে।
আচ্ছা, আর ওটা?
ওটা হচ্ছে মিলে যে প্লাস্টিক প্লাস্টিক খেতে।
ও,
এই মুড়ির মিলের পাশেই আছে চাল পিসার আরেকটা মিল। চলো ভেতরে গিয়ে তোমাদের এটাও দেখিয়ে দিই। এখানে দেখো দুটো মেশিন আছে, একটা ডান দিকে একটা বাঁ দিকে। বাঁ দিকে ওই যে লোকটা দাঁড়িয়ে আছে ওটা হলো ভেজা চালের আটা, আর ডান দিকে এটা হলো শুকনো চালের আটা। শুকনো চালের আটারই কিন্তু আমরা পিঠা খেয়ে থাকি।
এটা চা খাই
হ্যাঁ,
ওই যে চা খাই, পিঠা খাই না, এটা।
আর ওটা?
ওটা হচ্ছে ভেজা, আর এটা শুকনা চালের আটা হবে, আর ওটা ভেজা চালের।
দেখছো তো, যাতে আটা চারিদিকে উড়ে না যায় সেই জন্য কাপড় দিয়ে বেঁধেও রাখা হয়েছে। এটা কিন্তু বেশ ভালো, নয়তো আটাতে হয়তো চারিদিকে সাদা হয়ে থাকতো। যাকগে, মেশিনগুলো তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এই যে এটা অন্য আরেকটা মেশিন, এখানে ধান থেকে চাল বানানো হচ্ছে। চালগুলো এখান থেকে পড়ছে আর জমা হচ্ছে একটা গামলার মধ্যে, আর সেখান থেকেই আবার চালগুলো কিন্তু প্যাকিং হয়ে যাচ্ছে। যাকে মিলের মধ্যে প্রচণ্ড শব্দ, তাই বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে দেখছি ওমবাবু ভ্যানের উপর দাঁড়িয়ে আছে, আর সাথে আছে হর্ষবাবুও।
হাঁচি। তুমি দাঁড়িয়ে থেকে এখানে muri বাজাচ্ছ নাকি?
হ্যাঁ, এটা তোমার হয়ে গেল।
এটা এটা লাল লাল কেন?
লাল লাল করে ভাজতে হলাম, নাহলে পরে শক্ত হয়ে যায়, ভালো লাগে না।
আচ্ছা,
এটা বড় মজা থাকে।
দেখি কে কেমন। এই যত গরম ধরতে পারছি না।
ধরো একটু।
চাল ভাজা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই যে এটাই হলো সেই মিলগুলো। যাওয়ার পথে দেখলাম দুটো গাছ। এই গাছগুলো দেখানোর কারণ হলো গাছগুলো দেখে সেই ভুতিয়া টাইপের গাছগুলো হয় না, সেইগুলোর একটা ফিলিংস আসছে। যাকগে, আজকের video টা এখানেই সমাপ্ত করছি। video টি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.